পূর্ব দিগন্তে সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
জোয়ার এসেছে জনসমুদ্রে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
বাঁধন ছেঁড়ার হয়েছে কাল,
হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল।
বাঁধন ছেঁড়ার হয়েছে কাল,
হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
শোষণের দিন শেষ হয়ে আসে,
অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে।
রক্তে আগুন প্রতিরোধ গড়ে,
রক্তে আগুন প্রতিরোধ গড়ে, রক্তে আগুন প্রতিরোধ গড়ে, রক্তে আগুন প্রতিরোধ গড়ে।
নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল।